হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তোমাদের দুয়াতে আমিও ভালো আছি। সবাই ফেসবুক, ইউটিউব বন্ধুরা সকলেই ভালো থাকো, তোমরা দোয়া করো আমিও যদি ভালো থাকতে পারি, নতুন নতুন দেখার মতো ভিডিও দিতে পারি। তোমরা ভিডিওটা সকলেই শেয়ার করে দাও। আমি চলে এসেছি আজকে আমের বাগানের দিকে। এগুলো সব সেগুন গাছ লাগানো আছে, আর গাছের উপরে কি ঝুড়ঝাড় করে আওয়াজ করছে আমের বাগিচা গাছে। পাখি পুখিগুলো সব ঝুড়ঝাড় করছে। বাগানের দৃশ্যগুলো কীরকম লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে বলো। শুধু আমের বাগান, আমের বাগান আর বাগান। এগুলো বাগানে সেরকম এই বছর আম হয়নি। প্রতি বছর খুব ভালোই আমগুলো হয়, এই বছরে সেরকম আমগুলো হয়নি। দেখো বন্ধুরা, কীরকম আমের গাছগুলো সেরকম বড় না আর বেশ ছোটও না, মিডিয়াম সাইজের আমের গাছগুলো আছে। আর সামনে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছগুলো দেখিয়ে দিচ্ছি কীরকম কাঁঠাল হয়েছে। আমিও এক ভিডিওতে বলেছিলাম, এক কমেন্টে লাইভ চালাচ্ছিল একটা দিদিভাই, কাঁচা কাঁঠালের ভালোবাসে। দেখো দিদিভাই, যদি ভিডিও যদি দেখো তাহলে যে দেখো কীরকম কাঁচা কাঁঠালের ভালোবাসা। কাঁঠালটা দেখো, কাঁঠালগুলো খুব সুন্দর সুন্দর হয়ে আছে। শুধু বাগান আর বাগান। আমাদের মাঠের দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলো ভিডিওটা কীরকম লাগলো। আজকের মতো এখান থেকেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। প্রত্যেক দিন যদি এরকম একটা করে আমি ভিডিও ছাড়তে পারি, তোমরা দোয়া করো।